আসসালামু আলাইকুম, Happy smile, আবার সুন্দর একটা ভিডিও। আর ওই দেখো মার্কেট কিছু করছিলাম, আর ফুল দেখলাই কত সুন্দর, ও ফুলদানিটা কত সুন্দর না, ও ফুল সবটি তৈমো আমি সাজাইয়া। আর ও ফুল গুছিল আমার ফেভারিট। আর কত সুন্দর মার্কেটও আইছি, ভাবলাম শেয়ার করি সকলের সাথে, আশা করি ভালো লাগবো ভিডিও আমার। তো কিছু ভিডিওটা লম্বা হয়ে গেছে, দেখবা প্লিজ আঙ্গেজ কইরা কিছু চা মুড়ি খাইয়া। ও দেখো কতটা আছে, কিচেনের জিনিসপত্র আছে, আপনারা সারা লাগবো কাজে। আর টেবিলের টেবিলে সাজানির যাতে সুন্দর লাগতো, যাতে সকলটা আছে, পানি খাবার লাগাইয়া। ওই দেখো পানি খাবার, কমলা লেবু আনার সবটা আছে, সারকাপ। আর এটা গড় গড় ফুসা দিই আমরা। আর ওইটা হইলে আমরা মশলা, মানে তেজপাতা সব ধরনের মশলা, কত সুন্দর মানুষ কিনরা। আর ওটা বাথরুমের দেখাই না, আমি সবটা দেখাইলাম, কোনটা লুকাই না। গড় ফুসনি আছে, গড় ক্লিনার আছে, ছোটোখাটো সকলটা আমি টুকটাক তুলে তুললে ধরলাম, বেশি লম্বা ভিডিও হয়ে যায় কি। তো গড়ের সকলটা যেটা এটা দরকারি জিনিসপত্র আছে ওটা আমি কিছু কিনছি আর কিছু শেয়ার করলাম। ওই দেখো আমরা বাংলাদেশে পাউডার ওখানেও আছে, লিকুইডও আছে। আর ওই দেখো ফুরতার খেলনা, আমরা ফুরতা লাগি যে নেই সারিলাম। আর সুন্দর সুন্দর কতটা আতাইরাম, সকলটা তো আনতাম না, ভিডিও করলাম। পাউডার গরমের লাগে যে পাউডার দিই, গামাসি পাউডার আরও আছে, দেখবাই কতটা দেখাই আঙ্গেজ করে কি দেখবাই লড়েনি দেখি ম্যাজিক বলে লাখান। ও তো সাইডে বাইরে স্প্রে আছে কত যাতে, এটা মানে রুমে স্প্রে গ্রান যে করে। আর এটা গিয়া বাথরুমের, এটা দেখাই লাভ নাই। আর কিতা দেখাইতাম দেখাইতাম, ও দেখো কতটা বেটিনতের। এবাদে ও দেখো এটা হইলে গিয়ে অ্যালকোহল, হাত কাটলে হাত খালে হাত কাটলে ব্যান্ডেজ। আর কিতা দেখাইতাম, ফিট বেদনার কাম করতে করতে ক্লান্ত, ফিট ফেট বেদনা আর ফিট বেদনা। আর দেখো সেন্ট স্প্রে। আর ওই লেগা খাটনি, আমরা যে মুখ কামাই। আর দেখো ফাউ গোসানি কত সুন্দর ফাউ, ও দেখো আত মোজা। আর তো কিতা দেখাইতাম, সবটা দেখো আপনারা। আর এই লেগা মুসনা, মানে কিতা কি দাঁত ক্লাই করন। আর ব্রাশ আছে কয়েকটা গনলাম, আছে কয়েকটা ভালোই আছে। আর ফিট ফিট গোসানি, সকল জাতের গোসানি সাবানদানি। আর আছে কত জাতের কিতা কইতাম নমুনার, খালি আনবারই মনে হইব, ঠেকা যাইব কি সকলটা ওটা তুই কিনাত। আমি সপ্তাহে কিনছি না, আমি ঘুরে ঘুরে আপনারা লাগে একটু লম্বা করে ভিডিও করলাম, দেখাইলাম। ও দেখো সকল জাতের সাবান, লিকুইড আছে, ফেস ওয়াশ, ক্রিম লাগাইয়া বাদে কিতা হয় বেসলিম। আর তো গিয়া চামচ আপনার চুলার যেন আমরা রান্ধি যেন কিচেনের। আর কিতা চাকনি।
আর এলাকা কাটার আমি একটা লইছি নিমু। আর ব্যাংক টেকা তৈবার, টেকা জমাইবাই আমেরিকা আইবা বালতি। আর কিতা আমি ও ও ব্যাংক নিছি, ওটা আত লইছে, ওটা নিমু। আর কিতা দেখাইতাম, ফুরতার খেলনা, মুখোশ, ওটা ওটা ফুরতা খেলাইন, আমার ফুরতার লাগে নেই। ওই দেখো, ওইটা লেগে মাটা ফাঁক দেই আমরা বাংলাদেশে থাকতে। আর এলে ওইটাই লেগে তোমার একটা বড় বোল বলতে পারো, সকলটা মেলামাইনের মতন আমি নিছি একটা। আর তো খাসের জিনিসপত্র আছে সাজাইয়া রাখছে, দড়ি, বাংলাদেশের দড়ি। আর ক্যালকুলেটার হিসাব করবাই কত টাকা খরচ করছো। আর এলাকা ফুরুতা জ্যামিতি বক্স যেন বৃত্ত এখন স্কেল, আর দেখো ওটা আমি নিমো নে, ওটা লইমু। সকল জাতের আছে সকল তৈ কলম টলম লাগাই, ওই তো সানগ্লাস, চশমা কি। আর খেলনা ফুরতার বাঁশি, ফুটকোনা ফুটকোনা কতটা। আর দেখাই ওই দেখো কত লম্বা, দেখছো নি কোয়াই গেছে মার্কেটে এক ওখান থেকে ওখানে সবটা ঘুরে দেখাই। ফুরতার খাইবার ফানি ফানির দেখো কা আপনারা, আমি আর কইতে কইতে শেষ। আর সুন্দর মতে গ্যাস লাইট বিড়ি খাইবাই। আর কসমেটিক, কসমেটিকের জিনিসপত্র। আর আর কিতা লইছে আমি মালা লইছি ফুরির লাগে। আর বল বলও লইম আমার ফুরির লাগে। আর জুতা ফিন্দা দেখলাম লাগেনি, গরু ফিনবার লাগে দেখা যায় লাগে না আমার। ও দেখো নাকের ক্লিন করন ফুরতা দাঁত উঠলে। আর ব্রাশ বেরি কতটা। আমেরিকা যারা আইবাই সকল তা কিনবাই, পয়লা পয়লা আইবাই চিরনি। আর আমার ভিডিও আল্লাহর রহমতে সুন্দর করে দেখবাই, লম্বা হয়ে গেছে ভিডিওটা। আর এলিগা মাছি মারার, মাছি যারা আছে তারার লাগে। আর ব্যাটারি, সকল জাতের ব্যাটারি আছে খেলনা খেলাইবার। আর ওই লেগা তোমার বল লইলাম, ইটা ইটা লইলাম। ওই দেখো কত টাকা আইছে আমার, ও মার্কেট থেকে কিনছি একবারে সস্তা, ওখান থেকে কিনা নিবাই, আমিও কিনছি সকলটা। আর বালা থাকো, thank you আমার ভিডিও দেখার লাগি।